বার বার বিনতি রাধা স্বামী আগে দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে জনম জনম।
যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। কপট ব্যক্তি অন্যের নিকট সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে। অল্প বিশ্বাসের দরুন অন্যের প্রকৃতি দান হতেও প্রবঞ্চিত হয়। তুমি লাভকল্প করো, কিন্তু প্রকৃত উন্নতি না হলে তুমি প্রকৃত আনন্দ কখনোই লাভ করতে পারবে না। কপটাশয়ের মুখের কথার সঙ্গে অন্তরের ভাব বিকশিত হয় না, তাই আনন্দেও কথাতেও মুখে নিরসতার চিহ্ন দৃষ্ট হয়।
পরম দয়ালু শ্রীচরণে শতকোটি প্রণাম। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ অতিথি দেব শ্রী শ্রী বরদার শ্রীচরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে শতকোটি প্রণাম। এখানে উপস্থিত সমস্ত মায়েদের আমার আন্তরিক শ্রদ্ধা শ্রী জয়। আমরা এখনই একটি নতুন মায়ের ইষ্ট প্রসঙ্গ শুনলাম, সত্যি মনটা ভরে গেল, কারণ ঠাকুর তো তাই চান। পরবর্তী আমরা আরেকটি মায়েরও ইষ্ট আলোচনা শুনলাম। দুটি আলোচনা থেকে আমরা এখানে যারা উপস্থিত সবাই অন্তত এতটুকুন বুঝতে পারলাম ঠাকুরকে ধরার যথার্থতা, ঠাকুরকে কেন ধরতে হয়, দীক্ষা কেন নিতে হয়, দক্ষ কেন হতে হয় জীবনে। এই যে মাটি একটু আগে বললেন না যে তিনি ঠাকুরের দয়া কি করে পেয়েছেন, ঠাকুরকে ধরেছেন। কেমন করে দয়াটা এসছে বলুন তো? ওনার হান্ড্রেড পার্সেন্ট ভরসা, বিশ্বাস। ঠাকুর কিন্তু সত্যানুসরণে বলে গেছেন যে নির্ভরতা আর বিশ্বাস, আত্মত্যাগ, এইগুলি যদি আমাদের থাকে না তাহলে আমাদের পাওয়াটা খুব খাঁটি হয়ে যায়। ওই যে মাটি যেমন মানে হান্ড্রেড পার্সেন্ট ঠাকুরকে ভরসা করেছেন, যে অনেকেই বলেছেন বাইরে নিয়ে যেতে, কিন্তু মা কিন্তু সেটা করেননি। মা ঠাকুরকেই ভরসা করে রেখেছেন যে যা হবে তুমিই করবে।
তো আমরা আগেও পুরাণেও দেখেছি যে আমরা যখন নিজেরা কিছু ভাবি যে এটা করব ওটা করব, তখন সেই কাজটা আমাদের হয় না। যখন আমরা তার চরণে সমস্তটা কিছু সমর্পিত করে দিই যে ঠাকুর অ্যাকচুয়ালি তো আমি জানি না আমার জীবনে কিসে ভালো হবে, আমরা আমাদের সাময়িক মানে আমার আমরা তো সুদূর প্রসারী নই যে দূরেরটা দেখতে পারি, আর তিনি আমাদের ভূত ভবিষ্যৎ সব দেখতে পারেন। তো আমরা সামনেরটাই দেখি আর সামনেরটা দেখেই ভাবি এটা হলেই হয়তো ভালো হতো, কিন্তু আদৌ সেটা হয় না। তো তিনি যেহেতু আমাদের ভূত ভবিষ্যৎ দেখতে পান, তাই তাকে যদি আমরা ছেড়ে দিই, তার চরণে যদি ছেড়ে দিই, ঠাকুর তুমি যা করলে মঙ্গল হবে তাই করো। আর আমরা যখন হান্ড্রেড পার্সেন্ট তার কাছে এভাবে সমর্পণ করি, তখন কিন্তু তিনি সত্যি সত্যি আমাদের ভালোটাই করেন। কারণ আমরা পুরাণেও দেখেছি যে দ্রৌপদী যখন বস্ত্রহরণ হচ্ছিল, তখন কিন্তু এক হাত দিয়ে যখন শাড়িটা ধরে শ্রীকৃষ্ণকে ডাকছিলেন, তখন কিন্তু তিনি তখনও শাড়ি তাকে বস্ত্রটা দেওয়া শুরু করেননি। কিন্তু যখন দেখছে আমার শাড়ি প্রায় শেষেরই পথে, আমার তো আর কোনো কিছুতেই লজ্জা নিবারণ করার মতন অবস্থায় আমি নেই, তখন তিনি সমস্ত কিছু আর চিন্তা ভাবনা না করে সমস্ত কিছু চিন্তা ভাবনা ছেড়ে তখন শ্রী ভগবান শ্রীকৃষ্ণের কাছে তিনি দুহাত তুলে বলছেন, এবার যদি তুমি বাঁচাও তাহলে, তুমি যদি আমার লজ্জা নিবারণ করো তাহলে আমার লজ্জা নিবারণ হবে, না হয়তো আমার দ্বারা সম্ভব না। তখন যখন দুহাত তো উপরে করে ভগবানকে ডাকছেন, তখনই কিন্তু সেই লজ্জা থেকে নিবারণ শ্রীকৃষ্ণ করলেন তাকে। তাহলে আমরা তখন এটা থেকেই বুঝতে পারি যে আমাদের কিছু রাখলে চলবে না, আমাদের মধ্যে কিছু রাখলে চলবে না, আমরা পুরোটাই যেন তার চরণে ঢেলে দিই, তার প্রতি যেন আমাদের সেই বিশ্বাস, সেই ভরসা, সেই নির্ভরতা আসে, তাহলেই আমরা জীবনে চলতে পারবো। আমরা ঠাকুরকে সবাই ধরেছি ভালো থাকার জন্য, জীবনে উন্নতি করার জন্য, তাহলে তার যে কথাগুলো সেগুলোই আমাদেরকে মেনতে মানতে হবে। মেনে যদি আমরা চলতে পারি তাহলেই জীবনের সার্থকতা। আমার আর বিশেষ কিছু বলার নেই। নতুন মায়ের বাড়িতে আজকে মাতৃ সম্মেলন হচ্ছে, আমরা ভীষণ খুশি। আর মা নিজেও ঠাকুরকে খুব ভালোবাসেন, বুঝতেই পারছি আমরা এতগুলো মানুষকে এখানে উপস্থিত থাকতে দেখে যে সত্যি সত্যি মায়ের এই আকুতি ঠাকুর খুব সুন্দর করে শুনেছেন। তাই তো আজকে এত সুন্দর করে ঠাকুর সাজানো হয়েছে। মানে ঠাকুর বলেন সবাই যে ঠাকুরের সাজানো দেখলে বোঝা যায় যে ঠাকুরকে তিনি কতটা ভালোবাসেন। আজকে এখানে এসে আমরা সত্যি ঠাকুরকে এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে যে আমরা দেখেই প্রথমেই ঘরে ঢুকেই আমাদের মধ্যে একটা আলাদা একটা প্রশান্তি চলে আসলো। এত সুন্দর ফুল, এত সুন্দর ঠাকুর সাজানো, সত্যি আমি আর কি বলবো। সত্যি সত্যি মা যেন আরো থেকে আরো তর ঠাকুরের হতে পারে এই কামনাই করছি। তো সবাই ভালো থাকুন, আরো ভালোভাবে এগিয়ে চলুন, আরো যেন আমরা সমৃদ্ধ হতে পারি এই শ্রাবণ মাসের মধ্যে দিয়েই। সকলকেই জয় গুরু, সকলের মঙ্গল প্রার্থনা।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ পিতৃদেব শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ পিতৃদেব শ্রী শ্রী বরদা কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি মাতৃ সম্মেলন কি মাতৃ সম্মেলন কি মাতৃ সম্মেলন কি বন্দে পুরুষোত্তমম।
জয়। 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 বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃ।
বন্দে আর্যপিতৃ।
বন্দে মাতৃবর্গন।
বন্দে মাতৃবর্গন।
বন্দে অহং কৃষ্টি দৈবতম।
বন্দে অহং কৃষ্টিদৈবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় যুগাবতার ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি।
জয়।